আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা কাজিরহাট ফেরিঘাটে আসছি। আর এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও বানানো, কেননা অনেকদিন ভিডিও বানানো হয় না আর খুব একটা ভিডিও আপলোড দিই না, সে কারণে আর কি বাইক সাথে নিয়ে ফ্রেন্ডকে সাথে নিয়ে চলে আসলাম কাজিরহাট ফেরিঘাটে। আর এখানে হয়তো ফেরিঘাটের কাজ চলতেছে, সে কারণে আর কি চারিদিকে অনেক ধুলাবালি। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, তাই আমি কিন্তু টোলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। এই ফেরিঘাট দিয়ে কিন্তু ট্রাকে করে সকল মালামাল পারাপার হয়। শীতের বিকেলের আকাশ যে এত সুন্দর হতে পারে আজকে না আসলে তো বুঝতামই না। আকাশের ভিউটা দেখতে দেখতে কিন্তু আমরা একটা স্লো মোশন ভিডিও বানিয়ে নেই। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আমার ভিডিও বানানোর পাশাপাশি বাইকের একটা ভিডিও বানিয়ে নেই। তো বাইকের ভিডিওটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে। আজকে কিন্তু আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ভিডিও বানানো। ভিডিও বানানো শেষ করে কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি। আরও কিন্তু অনেক ভিডিও বানানো হয়েছে, সেগুলো আর না দেখাই। এই রাস্তাটাতে কিন্তু অতিরিক্ত যানবাহন চলার কারণে এখানে প্রচুর ধুলাবালি। এখান দিয়ে গেলে অবশ্যই মাস্ক পরে যাবেন, কেননা এই ধুলাগুলো চোখের মধ্যে নাকের মধ্যে দিয়ে গেলে অনেক সমস্যা হয়। আমারও অনেক সমস্যা হয়েছে, সে কারণে আর কি বললাম। আর রাস্তাটাও পাকা না, কাঁচা, সে কারণে আর কি এখান দিয়ে চলাচল করতেও সমস্যা হয়। আজকে কিন্তু প্রচুর শীত, সে কারণে যাওয়ার সময় সমস্যা হচ্ছিল। তো এটা ব্যাপার না, কারণ এভাবে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। যদিও বা ঠান্ডা অনেক এখন, তারপরেও কিন্তু এভাবে বাইক নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, সে কারণেই আসা আজকে। অনেক দিন কিন্তু এভাবে ঘোরা হয় না বা এদিকে আসাও হয় না, তো আজকে আসলাম অনেক দিন পরে। এখানে এসে অনেক ভালো লাগলো। আর এটা কিন্তু বাজার, আমরা কিন্তু এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু প্রতিদিন সকালে বাজার বসে। এখন হচ্ছে বিকেল, আর বিকেলের কাজিরহাটের এই জায়গাটাতে প্রচুর ভিড় হয়, কেননা এখানে নানা ধরনের পিঠা পাওয়া যায়। পিঠার পাশাপাশিও কিন্তু নানা ধরনের খাবার জিনিস এখানে পাওয়া যায়। এখনও ভালোভাবে উঠে নাই, কারণ বিকেল হয় নাই এখনও ততটা। আমরা কিন্তু চলে যাচ্ছি, এখানে দাঁড়াইলাম না, কেননা আজকে কিন্তু আমাদের বাজেট খুবই কম আর বাইকেও কিন্তু তেল নাই, সে কারণে আর কি বাড়ি চলে যাচ্ছি। এখানে যে মাঠটা দেখতেছেন এটা হচ্ছে কাজিরহাট হাই স্কুল মাঠ। এই স্কুলটাতে কিন্তু আমি একসময় পড়তাম। এই স্কুলের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যদি কখনো সুযোগ হয় স্কুলের ভিতরটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আজকে সময় নাই, সে কারণে আর কি এখানে দাঁড়াইলাম না। এখান থেকে আমাদের বাসা কিন্তু খুব একটা দূরে নয়, তারপরেও চলে যাচ্ছি কারণ আমাদের বাইকে তেল নাই। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি নতুন, তাই এই বিষয়ে যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।